হ্যালো গাইজ, এই যে দেখো, আমার মতো অত্যাচার কার কার সাথে হয় তোমরা জানিও আমাকে। বউ যখন নতুন নতুন কিছু শিখে, ট্রাই ট্রাইটা তার স্বামীর উপরেই করে। এই আমার সাথে এরকম অত্যাচার হচ্ছে, কী যে বলবো, কী লাগছিল, মানে সে ধারণার বাইরে, কিন্তু কিছু করার নেই। একটা জিনিসের হাত থেকে বেঁচে গেলাম, ওই ভাগ্যিস দাড়িগুলো তুলে নি, আর দাড়িগুলো যদি তুলতে হতো তাহলে তো আমি আর শেষ। তোমরাও বলো তোমাদের কার কার সাথে এরকম হয়, আমাকে কমেন্টে জানিও। ও মা গো, ছেড়ে দাও ছেড়ে দাও আমাকে, এরকম বলছিলাম, তাও ছাড়েনি। কী যে বলবো, করেই যাচ্ছে করেই যাচ্ছে করেই যাচ্ছে, লাস্টে কাউকে পাইনি, আমার উপরে করছে। যা তা ব্যাপার একদম। পুরো কপালটা আমার লাল হয়ে গেছিলো, আর এত লাগছিল যে ধারণার বাইরে। থেকে আমাদের হয় নাকি, মানে কী বলবো, আর কিছু বলার নেই, বললেই ঝগড়া, তার জন্য কিছু করার নেই, করতেই হয় বাধ্যতামূলক। কার কার সাথে এরকম অত্যাচার হয় তোমরা অবশ্যই আমাকে জানিও। আমার মতো এরকম ভুল তোমরা কেউ কোনোদিনও করো না। বউকে কোনো কিছু শেখাবার আগে আগে কমসে কম ডিল করে নেবে যে আমার উপরে ট্রাই না করতে। বারবার বলছিলাম আমার এত লাগছে, ছেড়ে দাও ছেড়ে দাও, তা সত্ত্বেও ছাড়ছিল না। আর সে তো পাউডার দিয়ে ভূত করে দিয়েছিল প্রথমে উপরটা, আর কপালের লোম তুলতে তুলতে লাস্টে ভুরুর লোমগুলো তুলছিল, সে কী লাগছিল। এই জন্য আমি বলছিলাম যে শিখতে হবে না হবে না, আর শিখছিল শিখছিল ঠিক আছে, সে লাস্ট পর্যন্ত আমার উপরেই করলো। দেখো কেমন হয়েছে, আমাকে জানিও কমেন্টে। Tata, bye bye.